আজকে রাস্তার ভিতরে যে রক্তগুলো পড়ছে এই রক্তগুলো শুধু মনে করেন না যে হাদি রক্ত এটা আঠারো কোটি মানুষের রক্ত হাদিভাই যে আজকে মৃতভাবে দেশে ফিরে আসছে এটা মনে করেন না যে এক হাদি মারা গেছে এটা সমস্ত বাংলাদেশের যোদ্ধা দেশপ্রেম মারা গেছে এতটুকু শিশু বাচ্চা ও বাচ্চারা আজকে বাবার আদর থেকে বঞ্চিত হয়েছে এটা একমাত্র আপনাদের কারণে আপনাদের ব্যর্থতার কারণে আমি সকল ভাইদের একটা জিনিস বলবো যে আজকে এই প্রশাসনে যারা আছে দায়িত্বে যারা আছে যারা উপদেষ্টা আছে যাদের ব্যর্থতার কারণে হাদি ভাই আজকে আমাদের মাঝে নাই আজকে হাদি ভাই আমাদের মাঝ থেকে যেভাবে সরে গেছে যাদের ব্যর্থতা ছিল তারা তো দেশে আছে তাদের কিন্তু ধরতে পারে মন্ত্রণালয়ের যে কজন লোক আছে ইউনুস যে আছে আপনারা তাদের কাছ থেকে জবাব কেন নেন না হাদির তেমন কিছু আমার কাছে ভালো লাগে না জাস্ট একটা কথা আমি আর খারাপ লাগছে সেটা হলো আমার যদি কিছু হয়ে যায় আমার বাচ্চাটা দেখে প্রত্যেকটা বাবার সন্তান আছে আচ্ছা যারা কিনা এই দেশকে ভালোবাসেন তারা যদি ওসমান হাদি ভাইয়ের এই মৃত্যুর জন্য রাজপথে নেবে সত্যির মোকাবেলা না করেন যদি আপনার অন্যের বিরুদ্ধে না দাঁড়ান তাহলে আপনাদেরও মনে করতে আপনাদের মনুষ্যত্ব মারা গেছে আপনারা এই দেশের মানুষ না কারণ হাদি ভাই সে এমন একটা যোদ্ধা ছিল তার জনপ্রিয়তা খুব অল্প সময়ে সে বিস্তার করতে পারছে একটা মানুষের জনপ্রিয়তা এমনিতেই বিস্তার হয় না তার কথায় হোক তার চলাফেরায় হোক তার ভিতরে কিছু না কিছু মানুষ দেখছে যার কারণে মানুষ তাকে মানে মন থেকে ভালোবাসত শুধু তাই না তার নির্বাচন করার জন্য তার টাকার কোনো প্রয়োজন ছিল না তো কারণ সাধারণ জনকে সবাই তাকে আশ্বাস দিছে যে আপনি এগিয়ে যান আমরা আছি আপনার সাথে তাহলে সেই ব্যক্তিকে টার্গেট করে মারার কারণটা কী হতে পারে আমি একটা জিনিস বলতে চাই সরকারের যে প্রধান বিচারে আইন উপদেষ্টা আছে আসিফ নজরুল সাহেব সে অনেক টাকা কামাইছে এ পর্যন্ত অবৈধভাবে এই যে যে হত্যাটা হয়েছে এটার পিছনে আপনারা একটু তদন্ত করে দেখেন কোনো না কোনোভাবে এরও হাত আছে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা দেখেন মূর্খের বাচ্চারা একটা কথা শুনছেন কিন্তু আপনারা মূর্খের বাচ্চাকে একটা প্রেস সাংবাদিকভাবে প্রশ্ন করে যে ভাই এই বর্তমানে যে লুট হয়ে থানার অস্ত্রগুলো যে লুট হয়েছে সেই ব্যাপারে আপনার কী পদক্ষেপ নিচ্ছেন আজকে সে উত্তরে বলে পেঁয়াজের দাম কেন বাড়লো আমার কথা এর মতো মূর্খের বাচ্চাকে বসাইছে ইউনুস তাহলে ইউনুসে কতটুকু যোগ্যতা আছে আর এই স্বরাষ্ট্রমন্ত্রীর কতটুকু যোগ্যতা আছে আর আসিফ নজরের কতটুকু যোগ্যতা আছে এটা আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন এই দেশ চালানোর মতো এদের কোনো যোগ্যতা নাই শুধু তাই না এরা শুধু টাকা চিনে এরা টাকার কাছে বিক্রি হয়েছে যদি তা না হয় আজকে হাদি ভাইয়ের উপরে যে হামলা হয়েছে এই হামলার যদি স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা আপনার আসিফ নজরুল বা ইউনুস যদি চেষ্টা করতো অবশ্যই তাকে ধরা যেত হয়তো যে গুলি করছে যে কিলার সে হয়তো দেশে নাই যে কোনো দেশে আছে কোন দেশে তা আমি জানি না কিন্তু বর্তমানে যে টাকা দিয়ে তাকে কাজটা করেছে যারা টাকা দিয়ে অর্থ দিয়ে এই শেল্টারটা দিছে যারা এই দেশটাকে তাকে সেভাবে চলে যাওয়ার জন্য হেল্প করেছে তারা তো দেশে আছে এখন আমরা অনেকে বলতেছে মির্জা আব্বাস জড়িত অনেকে বলতেছে উমুক জড়িত ক্লিয়ারভাবে আমরা এখন কেউ জানতে পারতেছে না আসলে কে জড়িত এখানে অনেকে জড়িত থাকতে পারে এখানে অনেকে জড়িত থাকতে পারে তাহলে কোন ব্যক্তিরা জড়িত আছে কী এমন প্রশাসনের ভিতরে পয়সা তারা কাজ করছে তারা এসির বাতাস খায় তারা প্রবাসী থেকে রেমিটেন্স পাঠায় বাংলাদেশের জনগণের থেকে ভ্যাট বাড়ায় তেলের দাম বাড়ায় পেঁয়াজের দাম বাড়ায় দেশের সব পণ্যের দাম বাড়ায় দিয়ে তারা শুধু সেই টাকাগুলো নিয়ে বাইরে পাচার করে তারা এসির হাওয়া খাইতেছে তো ওই এসির খাওয়া হাওয়া দিয়ে তো আর আমাদের জীবন চলে না তারা খাচ্ছে এসির হাওয়া আর আমাদের ভাই খাচ্ছে গুলি আজকে রাস্তার ভিতরে যে রক্তগুলো পড়ছে এই রক্তগুলো শুধু মনে করেন না যে হাদি ভাইয়ের রক্ত এটা আঠারো কোটি মানুষের রক্ত হাদি ভাই যে আজকে মৃতভাবে দেশে ফিরে আসছে এটা মনে করেন না যে এক হাদি মারা গেছে এটা সমস্ত বাংলাদেশের যোদ্ধা দেশপ্রেম মারা গেছে এতটুকু শিশু বাচ্চা ও বাচ্চাটা আজকে বাবার আদর থেকে বঞ্চিত হয়েছে এটা একমাত্র আপনাদের কারণে আপনাদের ব্যর্থতার কারণে আমি সকল ভাইদের একটা জিনিস বলবো যে আজকে এই প্রশাসনে যারা আছে দায়িত্বে যারা আছে যারা উপদেষ্টা আছে যাদের ব্যর্থতার কারণে হাদি ভাই আজকে আমাদের মাঝে নাই আজকে হাদি ভাই আমাদের মাঝ থেকে যেভাবে সরে গেছে যাদের ব্যর্থতা ছিল তারা তো দেশে আছে তাদের কিন্তু ধরতে পারেন মন্ত্রণালয়ের যে কজন লোক আছে ইউনুস যে আছে আপনারা তাদের কাছ থেকে জবাব কেন নেন না হাদির তেমন কিছু আমার কাছে ভালো লাগে না জাস্ট একটা কথা আমি আর খারাপ লাগছে সেটা হলো আমার যদি কিছু হয়ে যায় আমার বাচ্চাটা না প্রত্যেকটা বাবার সন্তান আছে আমার একটা মেয়ে আছে একটা ছেলে আছে আমিও আগে পর্যায়ে অনেক কথাবার্তা আমি বলছি যেমন আমি এনসিপির অনেক কথা বলছি এনসিপি দশ টাকা দামের গেঞ্জি কেনার ক্ষমতা ছিল তারা হাজার কোটি টাকার মালিক আওয়ামী লীগ অনেকের ব্যাপারে অনেক কথা বলছে যদি আমাকেও রাস্তায় গুলি করে মেরে ফেলে আমার বাচ্চা কাচ্চা হয়ে যাবে আজকে আমরা যদি দেশের মানুষ দেশকে ভালোবাসেন হাদি ভাইকে যদি ভালোবাসেন তাহলে আমি বলবো যে এই কিলার কার থেকে অর্থ নিয়ে হাদি ভাইকে খুন করছে কিলার কার সাহায্য নিয়ে জেল থেকে বাইরে আসছে কে তাকে জামিন দিল কে তাকে টাকা দিল কে তাকে দেশ ছাড়ার জন্য এত ক্লিয়ারেন্স দিল দয়া করে আপনারা এই জিনিসটাকে জাস্টিফাই করেন সেটা যদি ইউনুস সুত্রর ইউনুস হয় সেটা যদি আসিফ নজরুল হয় সেটা যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হয় সবাইকে রাস্তা নামায় আর করে পিঠে দেশ থেকে বের করা হোক আমরা হাদির বিচার চাই আমরা হাদির পরিবারের সাথে হয়ে যাওয়া অন্যায়ের বিচার কামনা করি ততক্ষণ পর্যন্ত রাস্তা থাকবো যতক্ষণ পর্যন্ত না এই দেশের ভিতরে যারা এই হাদিকে মারার পরে মানে হাদিকে মেরে দিয়ে তারা নিজে কিছু সুবিধা ভোগ করতে চাচ্ছে তাদের সবাইকে আমি একটা জিনিস কিন্তু মেসেজ দিতে চাই সেটা হোক বিএনপি হোক আওয়ামী লীগ হোক জামাত কিংবা হোক এনসিপি কিংবা হোক বাংলাদেশ ঢাকার যদি কিনা সাদিক কাইয়ুম যেই হোক যে রাজনীতি হোক যে ক্যান্ডিডেটই হোক কোনো ক্যান্ডিডেট যদি কি না ইচ্ছেকৃতভাবে এই সাদিকের উপরে হামলা করে থাকেন আল্লাহ তো ক্ষমা করবেই না এই দেশের জনগণ আপনাদের কাউকে ছাড়বে না ইনশাল্লাহ বলে দিলাম